Aporuptv online.
হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে মেহনতি ও পথচারীদের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়েছে। আজ ইফতারের আগ মুহূর্তে চট্টগ্রাম নগরীর হালিশহর বি ব্লক টেরি স্কুল মোড়ে হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মীর কাসেমের উদ্যোগে 300 প্যাকেট রান্না করা ইফতার বিতরণ করা হয়। এ সময় পথচারী, ভ্যান চালক, রিকশা চালক, সিএনজি চালকদের মাঝে ইফতারগুলো বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মীর কাসেম, মহসিন, হারুন, মেহেদি, রাজু, সাদ্দাম, হোসেন, রুবেল, জামান, রফিকুল ইসলাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
Aporuptv online.